কালকে অনেক রিচ খাবার হয়েছিল, খাসির মাথা দিয়ে ঘুগনি, আর বৌদি মা করেছিল, বৌদিও করেছিল। যাই হোক, আজকে একটু হালকা করব। আজকে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মুখে বলে, মুখে বারবার করে দেখবে তেলাপিয়াটা এসে যায়, লাইলেনটিকা। তো যাই হোক, লাইলেনটিকাগুলো ভালো ছিল, বেঁচে ছিল, টাটকা ছিল বলে নিয়েছি। তা 1.5 কিলো লাইলেনটিকা নিয়েছি আর 800 গ্রাম মতো সবুজ বেগুন নিয়েছি। আগের দিনে বাবা পিস পিঁপড়ে, আগের দিনে কালো বেগুন হয়েছিল, আজকে সবুজ বেগুন নিয়েছি। আর তার সঙ্গে 500 আলু। এ দেখো বন্ধুরা, বিষ পিঁপড়ে, এই ঘুরছে। এই যদি কামড়ে দেয় না, ফু দিচ্ছি যাচ্ছে না বাবা, পিছনে দিয়েছে একটু কামড়ে, পুরোটা কামড়াতে পারিনি, ব্যাস জ্বলছে। যাই হোক, এটা দিয়ে হবে আজকে বন্ধুরা রেসিপি। আর বৌদি যা বলেছিল দই খাবে, মিষ্টি দই, তার বড় একটা মিষ্টি দই নিয়ে এসেছি। তা বৌদি যার জন্য আনছি, তো বৌদির জন্য আনতে হয়, দুজনের জন্য দুটো মিষ্টি দই এনেছি, 350 গ্রাম করে, 700 গ্রাম টোটাল। আজকে এই হবে। কালকে তো বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে ভালো হাওয়া হচ্ছে বন্ধুরা, রান্না করতে ভালো লাগবে। তবে একটু গ্যাসে হাওয়া লাগবে, মানে যে কোনো একটা ভালো জিনিসের একটা খারাপ দিক আছে, এটা ম্যানেজ করে নিতে পারলে জীবনটা সুন্দর। এগুলো কিন্তু বন্ধুরা এই স্প্রে করা, সার মারা না, একদম জাস্ট গাছে হয়েছে, পেরেছে।
পেঁয়াজগুলো
বৌদি আর বৌদি যার জন্য দই নিয়ে এসেছি, মিষ্টি দই। বৌদি মিষ্টি দই তোলা ধরো, খাবে তো। যে কোনো জিনিস সিল করে এবং খেয়ে, কারণ খারাপ হলে দোকানদার বলতে পারবো, সে দোকানে যাবো না।
অবশ্যই। হ্যাঁ, ও তুই বটি এনেছো?
একটা বাটি দিন দেখি, তারপরে।
কি হবে না খেয়েই বলে কেমন কেমন।
ভালো ভালো খেতে,
খুব বিউটিফুল।
বৌদি শ্বশুরমশাই বৌদিকে সবাইকে তো দেই মশা মারা ক্রিম বন্ধুরা। বৌদির মা মানে আমাদের কাকিমা, বৌদির শাশুড়িকেও কাকিমা বলি, বৌদির মাকেও কাকিমা বলি, ওনাকে একটা দেই মশা মারা ক্রিম। এটা মাখবা, দেখবো তোমার মশা লাগবে না, তবে জল পড়লে আবার সেখানে মাখতে হবে না, আবার কামড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা বৌদিকেও আমি দিয়েছি,
আগুনের পাশে রাখবে না।
হ্যাঁ ভালো জিনিস।
না, এই আলাদা।
বন্ধুরা চোখগুলো দেখো যা পরিষ্কার, মাছটা লাইলেনটিকা হলেও এটা কিন্তু খেতে ভালো হবে। ওদি
তেলাপিয়া মাছ আর বেগুন আলু দিয়ে ঝোল হবে।
আর তুমি তো কাশ্মীর লঙ্কা দিতে বলেছো কালকে,
হ্যাঁ দেবো। মা বসে দেখবে আমি রান্না করব। মাছ আর সবজিটা কেটে নিচ্ছি।
কাকিমা কত রেস্ট নিক, একটা না তো বাড়িতে রান্না করে।
হ্যাঁ, প্রথমে সবজি কেটে নিচ্ছি।
আমি বেগুন কাটছি, আমার যা আলু কাটছে। আমিষ খাবো আজকে, আমিষ।
হ্যাঁ, কালকে নিরামিষই হবে। চারটে মাছে 1.5 কিলো, বুঝতেই পারছো কীরকম বড় বড় সাইজ।
ওই মাছ কেটে নিচ্ছি।
ওদি মাছ কেমন এনেছি?
ভালো।
কালকে গরু ডাকছিল, কারণ বাছুরটা ওখানে বাঁধা ছিল আর গরুর মাটা ওইদিকে ছিল, মানে না দেখতে পেয়ে ওরকমভাবে ডাকছিল। আজকে দেখো বৌদিদের ওখানে, ওটা বৌদি কাকা শ্বশুর বাড়ি হয়েছিল। দেখো ওখান থেকে মাথাটা বার করছে, ওটা বেঁধে যায়নি বন্ধুরা। কাকা 3টের সময় ছাড়বে, দরজাটা বন্ধ আছে, আমি কিছু করিনি, ও নিজেই বেরোনোর চেষ্টা করছে।
ছাগল আটকানো আছে মাঠে ঘাস খাওয়ার জন্য, বেরোনোর জন্য ওরকম করছে। সবকিছু কাটা বাটা হয়ে গেছে, মাছ, সবজি, মশলা, সর্ষের তেল দিচ্ছি মাছ ভাজার জন্য। লবণ দিয়ে দিচ্ছি মাছে, হলুদ, ভালো করে মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ ভাজার তেলে বেগুনটা ভেজে নিচ্ছি।
হাওয়া আসছে বন্ধুরা, যার জন্য ওদিক দিয়ে ঢেকে দেওয়া হলো, যাতে হাওয়া না লাগে তরকারিতে।
বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেগুন ভাজার তেলে আলুটা দিয়ে দিচ্ছি,
কালকে সারাদিন বৃষ্টি আছে, পুরো দিন রোদ্দুর।
হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম।
ও আলুটা সিদ্ধ হবে।
আলু কষা হয়ে গেছে, বেগুন ভেজে রাখা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। মাছগুলো ঝোলে ছেড়ে দিচ্ছি। ভাজার সময় আমার গন্ডগোল করে
টাটকা মাছ তো, যার জন্য একটু লেগেছে বলে। মাছটা তো টাটকা এনেছি।
না না, টাটকা মাছ। তরকারিটা ঢেলে নিচ্ছি। গরম আছে না, ভালো হয়েছে মাছের ঝোলটা।